পরীক্ষার্থী বন্ধুরা তোমাদের জন্য এখন থাকছে সিরাজ নাটক থেকে নৈতিক সাজেশন এবং উত্তর সকল বোর্ডের জন্য সবচেয়ে কমন গুলো আলোচনা করা হয়েছে আজকে এখান থেকে আশা করি অবশ্যই কমন পড়বে এর আগের ভিডিওগুলোতে গদ্য পদ্ম এবং সাজেশন উত্তর দেওয়া হয়েছে বক্সে এবং প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে সিকান্দার আবু জাফর কোন পত্রিকা সম্পাদনা করেন মাসিক সমকাল সিকান্দার আবু জাফর কোন সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন সমকাল মনীষী এরিস্টোটল নাটকের কয়টি ঐক্যের কথা বলেছেন তিনটি ট্রাজেডি নাটক কোন রসে দিতে থাকে করুণ রস কোন দশকে সিরাজউদ্দৌলাকে নিয়ে ঢাকায় চলচ্চিত্র নির্মিত হয়েছে ষাটের দশকে নাটকে অঙ্ক রাইসুল চরিত্রের চার জুহালা মাধ্যমে নাট্যকার নাটকে যে বিষয়ের অবতারণা করেছেন হাস্যরস রস নাটকে মোট কতটি দৃশ্য আছে বারোটি ভারতবর্ষে বাণিজ্যের উদ্দেশ্যে এসেছিল ডাসরা ফরাসিরা এবং ইংরেজরা উত্তর হবে তিনটা সিরাজ নাটকে প্রথম সংলাপ ক্লেটনের যুদ্ধ বন্ধ করার আদেশ দিন ক্যাপ্টেন ক্লেটন উক্তিটি কার ওয়ালি খানের কাপুরুষ বাঙালির কথায় যুদ্ধ বন্ধ হবে না কে বলেছে ক্লেটন সিরাজুদ্দৌল নাটকে ওয়ালি খানের বাঙালি কাপুরুষ নয় এই সংলাপে প্রকাশ পেয়েছে সাজাত্ব বোধ যত বড় মুখ নয় তত বড় কথা সিরাজুদ্দোল্লা নাটকে সংলাপটি কার ক্লেটনের নবাবের সৈন্যরা ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণ করলে কে মেয়েদের নৌকা করে পালিয়ে যায় ড্রেক ব্রিটিশ সিংহ ভয়ে গুটিয়ে নিলেন এ বড় লজ্জার কথা এই উক্তিতে প্রকাশ পেয়েছে বিদ্রুপ ফরাসিরা ডাকাত আর ইংরেজরা সজ্জন ব্যক্তি কেমন উক্তিটি কার সিরাজের কিল প্যাট্রিক কোথা থেকে ফিরে এসেছেন মাদ্রাস থেকে আমরা আপনার কর্তৃত্ব মানব না এখানে কার কর্তৃত্ব মানার কথা বলা হয়েছে গভর্নর ড্রেকের প্যাশেন্স ইজ দ্য কি ওয়ার্ড মেন উক্ত সংলাপটি উচ্চকণ্ঠে কে করেন ওয়ার্ডস ভাগীরথী নদী কোথায় অবস্থিত কলকাতায় কে ইংরেজদের বাংলাদেশে বাণিজ্য করার অনুমতি দিয়েছে দিল্লির বাদশাহ সিরাজউদ্দৌলা কাকে আলীনগরে মানিক কে সততার সে অর্থকে অধিকতর মূল্যবান মনে করে চরিত্র উমিচাঁদ আমি গভর্নর ড্রেকে ধ্বংস দেখতে চাই উক্তিটি কে কাকে বলেছিল উমিচাঁদ হল অয়েলকে সিরাজ কোথাকার জলসা চিরকালের মতো ভেঙে দেন মতিঝিলের সিরাজ খালাম্মাকে প্রাসাদে নিয়ে যেতে চেয়েছিলেন কেন তার অসৎ চিন্তা ভাবনা বুঝতে পেরেছিলেন আমি নানা রকম জন্তু জানোয়ারের আদব সম্বন্ধে ওয়াকিবহাল ওয়াকিবহাল শব্দটি যে অর্থে ব্যবহৃত হয়েছে অভিজ্ঞ সিরাজুদ্দোল্লা নাটকে ঘষেটির সঙ্গে কে রাজ্য শাসন করার স্বপ্ন দেখেছিল রাজবল্লভ শিপাশালার বলতে কাকে বোঝানো হয়েছে মীর জাফরকে নাটকের প্রথম অঙ্ক দ্বিতীয় দৃশ্য কত সালের ঘটনা সতেরোশো ছাপ্পান্ন সালের তেসরা জুলাই সিরাজুদ্দোল্লা নাটকের প্রথম অঙ্ক দ্বিতীয় দৃশ্যের ঘটনাগুলো সংগঠনের স্থান কোনটি পোর্ট উইলিয়াম জাহাজ সিরাজ মুজাদুল্লাহ প্রজাসাধারণের কাছে নিজেকে অপরাধী মনে করার কারণ তিনি প্রজাদের সুখ বিধান করতে পারেননি সিরাজের বিরুদ্ধে ঘসেটি বেগমের আক্রোশের কারণ রাজনৈতিক প্রাধান্য লাভ রাইসুল জুহালা ছিলেন সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচর সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্যটির স্থান ফোর্ট উইলিয়াম দুর্গ ব্রিটিশ সিংহ ভয়েলেজ গুটিয়ে নিলেন এ বড় লজ্জার কথা উক্তিটি কার উমিসাদের মীর মর্দান ছিলেন দেশপ্রেমিক সতেরোশো সালের কোন তারিখে পলাশী যুদ্ধ সংগঠিত হয় তেইশ জুন সিরাজুদ্দোল্লাহ নাটকের প্রথম সংলাপ ক্লেটনের সিরাজ নাটকে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত রায়দুল্লভ মির্জাফর সিরাজুদ্দৌ নাটকে কে নবাব সকলের উদ্দেশ্য হাসিল হয় সিরাজের পতন কে না চায় সংলাপটি দিনের জন্য হলেও বাংলার মসনদে বসার বাসনা প্রকাশ করেছেন কে মির্জাফর অর্থাৎ ঘুষ খেয়ে খেয়ে কথাটির অর্থই বদলে গেছে আপনার কাছে উক্তিটি কার মার্টিনের দশ দিকে দশটি হাত ভর্তি করতে হিমশিম খেয়ে যাচ্ছে ইংরেজ ডাস ফ্রান্স আর এ কথার মধ্যে কোন তথ্য রয়েছে নবাবের পারিষদ বর্গের লোভ মানিকসাদের হুকুম মানার জন্য উমিসাদের দাবিকৃত টাকার পরিমাণ সতেরো হাজার দৌলত আমার কাছে ভগবানের দাদামশার চেয়েও বড় কার কাছে উমিচাঁদ পোর্ট উইলিয়াম দুর্গের নবাব সৈন্যের হাতে বন্দী হয়েছিলেন হলওয়েল এবং ওয়াটস উমিচাঁদ ইংরেজদের স্বার্থ অভিন্ন হওয়ার কারণ হল এরা লাহোর ও ইংল্যান্ড থেকে আগত উভয়ের উদ্দেশ্য অর্থ করা উদ্দেশ্য দিক দিয়ে দুপক্ষ সমগোত্রীয় এক দুই তিন তিনটাই উত্তর হবে যুদ্ধের খরচ বাবদ টাকা দিতে জগৎ শেটের আপত্তি না থাকার কারণ হলো বিনিময়ে বাংলার মসনদে শরিকানা পাবে এটা না নামা লিখে অতিরিক্ত আদায় করবে এটা এবং আসল লাভ মিলিয়ে মোটা আদায় হবে আমরা এমন কিছু করলাম যা ইতিহাস হবে উক্তিটিকার লর্ড ক্লাইভের কিলপ্যাট্রিক মাদ্রাজ মাদ্রাস থেকে কতজন সৈন্য নিয়ে হাজির হন আড়াইশো সিরাজের প্রধান প্রতিবন্ধকতা কি ছিল প্রাসাদ ষড়যন্ত্র কথা হতে এসেছে লাহোর থেকে নাটকে সিরাজের উপস্থিতি কয়টি দৃশ্যে আটটি দৃশ্যে ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের লোকের পক্ষে সবই সম্ভব লুৎপা উক্তি সিরাজের আমি চিরকালে ইংরেজদের বন্ধু উক্তিটিকার অমিসাদের নবাবের কোনো ক্ষমতা নাই এ একথার অর্থ নিকটস্থরা সব প্রতারক মির্জাফর নবাব হওয়ার পর ক্লাইব কোন এলাকার মালিকানা পান চব্বিশ পরগনায় সিরাজুদ্দোল্লা নাটকে মূলত বিধৃত হয়েছে লোভ ও ক্ষমতা দ্বন্দ্ব ক্লেটন কাকে প্রাণপণে যুদ্ধ করতে বলেন ব্রিটিশ সৈন্যদের উমিসাদ ঘসিটি বেগমকে কার স্বাক্ষরিত চিঠি দেন রাজার ড্রেকে আমার নালিশ আজ আমার বিরুদ্ধে সিরাজের এই উক্তির কারণ তিনি প্রজাসাধারণের নিরাপত্তা বিধান করতে পারেননি সিরাজুদ্দোল্লার প্রধান গুপ্তচর নারায়ণ সিং নারায়ণ সিং এই অপর নাম রাইসুলজুহালা সবাই মিলে আমরা সত্যি বাংলাকে বিক্রি করে দিচ্ছি না তো উক্তি টিকার মির্জাফরের চারদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্র রায়দুল্লভের এই উক্তিটিতে ফুটে উঠেছে দ্বিধাগ্রস্ততা মির্জাফর কত তারিখে মশনাদে বসেন উনত্রিশে জুন ইস্ট ইন্ডিয়া কোম্পানি কাশিমবাজার কুঠির প্রধান রজার ড্রেক মির মদান কেমন ছিলেন দেশপ্রেমী রাইসুল জুহালা কে ছিলেন সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচর উই হ্যাভ কাম টু আর্ন মানি অ্যান্ড নট টু গেট ইন্টু পলিটিক্স ওয়াটসের এই কথা ইংরেজদের বাক্সাতুর্য সদ্যবেশ নাকি প্রতারণা কোনটা প্রকাশ পেয়েছে তিনটায় এক দুই এবং তিন ঘর নম্বর উত্তর ইংরেজ পক্ষের নৌবাহিনীর প্রধান কে ছিলেন অ্যাডমিরাল ওয়াটসন সিরাজুদ্দুল্লাহ নাটকে ঘষেটি বেগমের সাথে কে রাজ্য শাসন করার স্বপ্ন দেখেছিল রাজবল্লভ প্রথম সার্থক বাংলা নাটক কোনটি শর্মিষ্ঠা কোনটিকে অতি নাটক বলা হয় মেলোড্রামা মারাটা কোথায় অবস্থিত শিয়ালদহে নবাব সিরাজুদ্দৌলার পিতার নাম জয়নউদ্দিন উদ্দিন আকরামুদ্দৌল্লা কোন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন বসন্ত রোগে সিরাজ কুনটিকে তার চারপাশে দেয়াল বলেছেন অমাত্মদের ষড়যন্ত্রকে সিকান্দার আবু জাফর ছিলেন মুখ্যত সাংবাদিক নবাবের পক্ষে সৈন্য ছিল পঞ্চাশ হাজারের বেশি সিরাজ নাটকের শেষ দৃশ্য হচ্ছে চতুর্থ অঙ্ক দ্বিতীয় দৃশ্য ইনি কি নবাব না ফকির কে কাকে উদ্দেশ্য করে বলেছে ক্লাইভ মির্জাফরকে দলিলে সর্বশেষ স্বাক্ষর করেন কে রাজবল্লভ শিক্ষার্থী বন্ধুরা এছাড়াও ছোটোখাটো উদ্দীপক থাকতে পারে যেখান থেকে নৈবৃত্তিক আসতে পারে যদি নাটকটা তোমাদের ভালো পড়া থাকে তাহলে যে কোনো নৈবৃত্তিক তোমরা অবশ্যই দিতে পারবে